মহাখালীর দুর্যোগ ব্যবস্থাপনা ভবনে বৃহস্পতিবার বিকেলে আগুনের ঘটনায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় ব্রডব্যান্ড সঞ্চালন লাইন। এরপর থেকেই বন্ধ ওয়াইফাই সেবা। সেই রেশ না কাটতেই শুক্রবার নতুন করে উত্তরা, বাড্ডা, মোহাম্মদপুর ও যাত্রাবাড়ি সহ রাজধানীর বিভিন্ন এলাকার সঞ্চালন লাইন কেটে ফেলে নাশকতাকারীরা। পুড়িয়ে দেওয়া হয়েছে ওভারহেড ও আন্ডারগ্রাউন্ড কেবল সংযোগের পয়েন্ট। এর আগে বুধবার থেকে সাময়িক বন্ধ আছে 4G coverage. Internet সেবাদাতাদের সংগঠন আইএসপিএবি বলছে, সাবমেরিন কেবল আইটিসি থেকে আইআইজি হয়ে আইএসপিদের সরবরাহ করা দৈনিক 3000 জিবিপিএস ব্যান্ডউইথের পুরোটাই বন্ধ আছে।
সারা ঢাকা শহরেই যেহেতু আমাদের ট্রান্সমিশন নেটওয়ার্কগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের ব্যান্ডউইথ আইজির কাছ থেকে পাওয়ার পরেও দেখা যাবে আমাদের 2-3 দিন সময় লেগে যাবে এগুলো পুরোপুরি রিস্টোর করতে।
ইন্টারনেট না থাকায় বন্ধ হয়ে গেছে আউটসোর্সিং কাজ। অ্যাপের মাধ্যমে বন্ধ আছে মোবাইল ব্যাংকিং সেবাও। বেসিস বলছে, চলমান পরিস্থিতিতে সফটওয়্যার প্রতিষ্ঠানগুলোর দৈনিক ক্ষতি ৮০ থেকে ৯০ কোটি টাকা।
বড় আশঙ্কার বিষয় হচ্ছে আমরা যাদের সাথে কাজটা করি ওরা মুখ ফিরায় নেবে।
সার্বিকভাবে আর্থিক ক্ষতির বিষয়টি স্বীকার করে সবাইকে ধৈর্য ধরতে বললেন টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী।
কিছুটা ধৈর্যের সাথে আমি সবাইকে অপেক্ষা করার জন্য বলবো। যত দ্রুত সম্ভব আমরা চেষ্টা করছি যে আমাদের মোবাইলের 4G নেটওয়ার্কটা যাতে আর কি চালু করা যায়, ইন্টারনেটটা যাতে চালু করা যায়।
এ সময় দুর্বৃত্তদের দেয়া আগুনে সারা দেশের ডাক বিভাগের ৮ থেকে ১০ কোটি টাকা ক্ষতি হয়েছে বলে জানান জুনায়েদ আহমেদ পলক। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।